হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। এই দেখো, আজকে আমি ওল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তার জন্য ওলটা আমি এখন কেটে নিব। এই যে ওলটা আমি কেটে নিয়েছি, ইলিশ মাছগুলোও কেটে নিব। এই যে ইলিশ মাছগুলোও কেটে নিয়েছি, এখন এগুলো ধুয়ে নিয়ে আসবো। এই যে আমি ওল সিদ্ধ বসিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ করে পানি ফেলে দিব। এই যে এখন আমি মশলাটা করে নিব। এই যে আমার ওলটা উতলে গেছে, ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে আমি নেড়ে চেড়ে ওলটা নামিয়ে নিব। এই যে একটা এরকম ডালা নিয়েছি, ডালায় পানিটা জড়িয়ে নিব। এখন তরকারিটা বসাবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল, দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়েছি রসুন বাটা, দিয়েছি জিরে বাটা, দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিব। দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তোমাদের আগেই বলেছি আমি সব মশলা বেটে রান্না করি। এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি মাছগুলো কষিয়ে নিব। বন্ধুরা, তোমরা কে কে মাছ এভাবে কষিয়ে রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই যে এখন অল্প একটু পানি দিয়ে দিব, দিয়ে আর একটু নেড়ে চেড়ে ডেকে দিব। এই যে আমি পাতা দিয়ে দুই চুলায় রান্না করেছি। এখন আমি মাছগুলো আগলা করে দেখবো কেমন হয়েছে। এই যে মাছগুলো আমার হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আস্তে আস্তে সাবধানে নাড়তে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। এই যে মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এই যে সব কয়টা মাছ আমি উঠিয়ে নিয়েছি। এখন মাছ কষানো ঝোলের ভিতরে আমি ওলগুলো ঢেলে দিব। দিয়ে আমি ভালো করে কষিয়ে ওলটা আমি এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিব। এই যে আমি একটু নেড়ে চেড়ে ডেকে দিব। এভাবে পনেরো মিনিট কষাবো। এই যে আমি জাল দিচ্ছি, আস্তে আস্তে জাল দিয়ে আমি ওলটা কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা আগলা করে দেখবো ওলটা কেমন কষেছে। এই দেখো আমার এইট্টি পার্সেন্ট ওল কষানো হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিচ্ছি। ওলটা কষাতে কষাতেই গলে যাবে, যত কষাবে ততই ওলের তরকারি স্বাদ লাগবে। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এই যে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কষানো তুলে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ডেকে দিব। এই যে আমি দুই চুলায় রান্না করছি, এক চুলায় ভাত হয়ে যাচ্ছে আর এক চুলায় তরকারি। এখন আমি ঢাকনাটা আগলা করে দেখবো ওলের তরকারিটা কেমন হয়েছে। ওলের তরকারিতে জল রাখতে হয়, তা না হলে ঠান্ডা হলে এঁটে যায়। এই যে তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর কালার এসছে। এখন মিসবাকে খেতে দিয়ে দিব। তোমরা এই ইলিশ মাছ দিয়ে ওল দিয়ে রান্না করে খেয়েছো কেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো ওলটা কত সুন্দর গলে গেছে। এই যে ওল দিয়ে আমি ভাত মাখাচ্ছি। এই যে ওল আর ভাত আমি একসাথে মাখিয়ে নিয়েছি। এই যে তোমাদের একটু মাছ ভেঙে দেখাবো, কষানো মাছ কত সুন্দর। এই যে মিসবাকে আমি এখন খাইয়ে দিচ্ছি।
সেই।